কানাডার টরেন্টোতে এই মৌসুমের প্রথম তুষারপাত শুরু হয়েছে। নয় নভেম্বর রবিবারে শুরু হওয়া এই তুষারপাত শহরবাসীকে এক নতুন আনন্দ এনে দিয়েছে। শীতের এই আকস্মিক আগমন শহরের পরিচিত দৃশ্যপটকে মুহূর্তের মধ্যেই বদলে দেয়। বিখ্যাত স্থাপনাগুলো যেমন সিএন টাওয়ারের সুউচ্চ চূড়া এবং শহরের প্রাণকেন্দ্র নাথান ফিলিপস স্কোয়ার সবকিছুই ঢেকে যায় মিহি সাদা বরফের আস্তরণে। কানাডার একজন বাসিন্দা এই তুষারপাতকে শুভ লক্ষণ হিসেবে গণ্য করেছেন। বিশেষ এই দিনে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকেরা রাস্তায় নেমে আসেন। তারা প্রাকৃতিক এই উপহারকে দুহাত ভরে উপভোগ করেন। শিশুরা বরফের মাঝে খেলাধুলা করে, আবার কেউ কেউ মোবাইলে এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করেন। তাদের কাছে এটি যেন শীতকাল শুরু হওয়ার একটি উৎসব। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছিল রবিবার সারাদিন পাঁচ থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হতে পারে, যার ফলে রাস্তায় গাড়ি চালানো কঠিন হতে পারে এবং গণপরিবহনে দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সতর্কবার্তা সত্ত্বেও শহরের মানুষজন শীতের আগমনকে হাসি মুখে বরণ করে নিয়েছেন।
It's beautiful. Snow in November is beautiful. It means that the winter is coming. Canadian winter is a snowy winter. Uh, so that's hopefully a good sign that we will have a beautiful Christmas mystery and a snowy winter. All good signs.